পৌরসভা যা চায় রোড ক্লিয়ারেন্স, পৌরসভা রোডে নামলে রোড ক্লিয়ারেন্স করলে আমরা অবশ্যই তাদেরকে সহযোগিতা করব। আমরা নিজ থেকে উদ্যোগ নিয়ে কাজ করবো সে কথা বলতে চাচ্ছেন নাকি?
জি।
এটা আমরা এখন মানে আমাদের এই মৌসুমটা শেষ হয়ে যাচ্ছে, এরপর আমরা বসবো, বসে এটা নিয়ে আলোচনা করব, করে পদক্ষেপ নেব ইনশাআল্লাহ, যাতে রাস্তা ক্লিয়ার থাকে, লোকজন। উদ্যোগ তো আমরা নিব বললাম তো, যে এটা আমাদেরকে বসতে হবে। তো ফাইনালি যখন একটা ডিসিশন চলে আসতেছে যে রোডে আর ব্যবসার জায়গা রাখা যাবে না, মাল লাগানো যাবে না, তখন আমাদেরকে তো অবশ্যই বসতে হবে সবাই, বসে তারপর একটা সিদ্ধান্ত নিতে হবে, নিয়ে সেইভাবে আমরা কাজ করবো ইনশাল্লাহ। এটা হলো মানে গাজুরি কথা, এগুলা বলে লাভ নেই, কোনোদিন করতে পারবে না যতক্ষণ বসে একটা সিদ্ধান্ত সবাই মিলে আলোচনা করে নেওয়া না যাবে ততক্ষণ ওর একার কোনো ক্ষমতা আছে কেউ কিছু করবে? আমি এখন বলতে যাব, হ্যাঁ আপনি সেক্রেটারি হয়েছেন বলে আমার কথা শুনতে হবে আমাকে, তখন কী হলো, আমার মান সম্মান থাকলো না গেল? ওরা তো ওর নিজের উদ্যোগেই কথা বলছে, ব্যক্তিগতভাবে আমি এ কথা বলতে পারি না, যেহেতু আমি একটা সংগঠনের দায়িত্বে আছি। অতএব আমাদেরকে সবার সাথে বসে আলোচনা করে তারপর সিদ্ধান্ত নিতে হবে, এটাই মনে হয় সুন্দর হবে।